দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা অপেক্ষা করছি যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ইমন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, গতকাল বিনিয়োগকারীদের যে মহাসমাবেশ হয়েছে অথবা বিক্ষোভ সমাবেশ বলেন আপনি যেটি বলেন, সেক্ষেত্রে 11 দফা দাবি করা হয়েছে। 11 দফা দাবির প্রথমটি হচ্ছে বিএসইসি ও আইসিবির চেয়ারম্যানের পদত্যাগের দাবি। এই দাবিটি কতটুকু যৌক্তিক পুঁজিবাজারের জন্য?
ধন্যবাদ আপনাকে। সঙ্গত কারণেই আপনাকে স্বীকার করতে হবে যে বিগত প্রায় এক যুগেরও বেশি সময় ধরে শেয়ার বাজার নানাভাবে টালমাটাল পরিস্থিতির মধ্যে আছে এবং বিনিয়োগকারী সীমাহীন ক্ষতির সম্মুখীন হয়ে এই মুহূর্তে আছে। বিনিয়োগকারীদের ক্ষোভ আছে, হতাশা আছে, বিক্ষোভ আছে। সেইটারই একটা বহিঃপ্রকাশ হয়তো বা বেশ কিছুদিন এর আগেও কিছুদিন আগে হয়েছিল, এখন সেটা আবার একটা বিস্ফোরণের মতো ঘটেছে, বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা স্টক এক্সচেঞ্জের সামনে এত বড় সমাবেশ আসলে এর আগে কখনো দেখিনি। তো খুবই দুঃখজনক, বাট এটা হচ্ছে বাস্তবতা। তো আমাদের বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আমরা দেখি যে মানুষ যখন বিক্ষুব্ধ হয়, সঙ্গত কারণে যে কোনো প্রতিষ্ঠানে যে কর্তা ব্যক্তি প্রধান থাকেন তার একটা পদ থেকে দাবি করেন বা তার বহিষ্কার দাবি করেন। আসলে এটার যৌক্তিকতা কতটুকু, এটা নিয়ে বিচার বিশ্লেষণ করার আগে আপনার অতিথিকে দিয়ে যেতে হবে যে বাজারে আসলে বিনিয়োগকারীর আস্থার সংকটের কারণে বাজারের উপর বিনিয়োগকারীর সকল বিশ্বাস নষ্ট হয়েছে। ফলে তারা তাদের ক্ষোভের প্রকাশটা আসলে সর্বোচ্চ কর্তা ব্যক্তির অপসারণের মাধ্যমেই তারা করতে চায়। কিন্তু প্রকৃতপক্ষে ব্যক্তির অপসারণই কিন্তু বাজারের মূল সমস্যার সমাধান হবে বলে আমি মনে করি না।
জি
কারণ বাজারের মূল সমস্যা আরো অনেক গভীরে, দীর্ঘদিনের নানা ধরনের বা আমি বলব যে অপশাসন, দুঃশাসন এবং নানা ধরনের বাজে আইপিও লিস্টিং করা, নিয়মতন্ত্রগুলিকে সঠিকভাবে পরিচালনা না করা, বাজারে যারা অংশীজন সকলের মতামতকে প্রাধান্য না দেওয়া, স্টক এক্সচেঞ্জগুলোকে গুরুত্ব না দেওয়া, এই সব কিছু মিলে আসলে বাজারের এই আজকে এই রুগ্ন দশা।
জি
ফলে বিনিয়োগের
জি ইমন ভাই, আপনি আইপিও নিয়ে বলছিলেন, বিনিয়োগকারীদের আস্থা আপনি জানেন যে এখন বাজারে পুঁজিবাজারে আস্থা একেবারেই কম। সেক্ষেত্রে আইপিও স্পেসিফিক যদি বলি, পুঁজিবাজারে যতগুলো আইপিও আসে, আইপিও নিয়ে বিনিয়োগকারীদের অনাস্থা অনেকখানি বেশি। সেক্ষেত্রে নতুন যে আইপিওগুলো আসবে, সেক্ষেত্রে বিনিয়োগকারীদের আস্থা ফিরে পাওয়ার মতো কোনো পদক্ষেপ বিএসইসি থেকে আপনি দেখছেন কিনা?
না, অবশ্যই আমাদের সবসময় আশাবাদী হতে হবে। কারণ দেখুন, আমরা বিগত সময়গুলোতে একটা ভালো আইপিও আসলে আমরা দেখিনি। ধরেন বাজারে যদি 50% আইপিও ভালো আসতো, তাহলে খারাপ আইপিও সেটাকে কম্পেনসেট করতো। কিন্তু আমরা দেখেছি যে 10 থেকে 15% বা 20%-এর বেশি ভালো আইপিও বাজারে আসলে। ভালো আইপিও বলতে আসলে কি বোঝায়? যেই উদ্যোক্তারা বাজারে শেয়ার ছাড়ছেন, সেই উদ্যোক্তারা যদি সৎ হন এবং কোম্পানিগুলোর যেই ব্যালেন্স শিটে যারা প্রথমে এসেছেন, যা তারা ডিক্লেয়ার করেছেন তা যদি ঠিক থাকতো, তাহলে কোম্পানিগুলিকে এত আজকে অনেক ভালো থাকবার কথা। শেয়ারের দাম কিন্তু কখনোই ফেস ভ্যালুর নিচে যাবার কথা নয়, 2 টাকা 3 টাকা 4 টাকা হওয়ার কথা নয়। এটা অতীতের কথা। কিন্তু আশাবাদ হচ্ছে এখানে এই ছাত্রদের আন্দোলনের পরে যে সরকার এসেছে, সেই সরকারের যে নতুন কমিশন গঠন হয়েছে, সেখানে যেই কমিশনার চেয়ারম্যান সাহেব এসেছেন, মাকসুদ সাহেবের নেতৃত্বে যে কমিশন এসেছে, তাদের প্রতি বিনিয়োগকারীর প্রত্যাশা কিন্তু অনেক, যে তারা আশা করেন যে পূর্বের এই ক্ষয়ক্ষতিগুলি সারিয়ে, অর্থাৎ পূর্বে যে অভিযোগগুলিকে সারিয়ে তিনি ভালো আইপিওর দিকে মনোযোগ করবে এবং খারাপ আইপিও তিনি বাজারে আনতে দিবেন না। আমি ধন্যবাদ দিতে চাই কমিশনকে। সর্বপ্রথম আপনি দেখেছেন যে কয়েকদিন আগে একটা আইপিও ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে না করবার পরেও কিন্তু আমরা অনুমোদন দিতে দেখেছি, কিন্তু কমিশন পত্রপত্রিকার রিপোর্ট এবং নানা জায়গা থেকে বেশ কিছু তথ্যপত্র পাবার পরে কমিশন সেটা কিন্তু বন্ধ করেছে। এটা আবার বন্ধ হয়ে গেছে বা আইপিও খারাপ হয়ে গেছে সে কথাই বলবো না, অর্থাৎ বাজারের মতামতকে কমিশন গুরুত্ব দিয়েছে, যেটা আগে কখনো।
জি জি ইমন ভাই, এখন আসতে চাই যে পুঁজিবাজারের কারসাজি এবং অর্থ পাচারের অভিযোগে বেশ কিছু বিও অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে সরকারি বিভিন্ন সংস্থার সমন্বিত উদ্যোগের কারণে। এক্ষেত্রে দুইটি ভাগ করে আমি প্রশ্ন করতে চাই। প্রথমে হচ্ছে যে অর্থ আত্মসাৎ এবং অর্থ পাচারের অভিযোগে তালিকাভুক্ত কিছু কোম্পানির এই ক্ষেত্রে অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে, বিও অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। সেক্ষেত্রে গতকালের দাবিতে উঠেছিল যেন তদন্ত বন্ধ করা হয়, সেক্ষেত্রে প্রকৃত লাভবান কারা হবে তদন্ত বন্ধ করা হলে?
হ্যাঁ, আপনার বিনিয়োগকারী কিন্তু দোষারোপ করা যাবে না, বিনিয়োগকারী তারা ক্ষতিগ্রস্ত, যে তারা তেমনটাই দাবি করতে চায় যাতে সহজে সেই দাবির প্রেক্ষিতে যদি সেটা বাস্তবায়ন হয় তাহলে বাজারটা যেন ঘুরে দাঁড়ায়। তারা মনে করছে এই মুহূর্তে যে যারা বড় বড় যারা কারসাজিকারক, বড় বড় যারা বাজারকে না, যারা মুভার্স এন্ড শেকার্স, তারা যেহেতু নানাভাবে অভিযুক্ত হয়েছে এবং তাদের বিরুদ্ধে নানা রকম জরিমানার কথা এসেছে এবং শাস্তিমূলক ব্যবস্থা কমিশন নিচ্ছে এবং নিতে যাচ্ছে, বিনিয়োগকারী মনে করে এই সকল শাস্তি এবং জরিমানার কারণেও বাজারে একটা বড় ধরনের বিরূপ প্রভাব পড়ছে।
জি
ফলে তারা চায় এগুলো বন্ধ করে দিলে বাজারটা বোধহয় বাড়বে। কিন্তু দীর্ঘমেয়াদীভাবে খেয়াল রাখতে হবে, দুষ্টের দমন যদি না করা হয় তাহলে বাজার সাময়িকভাবে বাড়তে পারে, দীর্ঘমেয়াদী সে বাজার থেকে সুফল পাওয়া যাবে না। কমিশন সঠিক কাজ করছে, কিন্তু দেখতে হবে আসলে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক দুষ্ট ব্যক্তিকে আইডেন্টিফাই করা হচ্ছে কিনা এবং জরিমানাগুলো যৌক্তিক কিনা, জরিমানাগুলো আদৌ পাওয়া যাবে কিনা। করার জন্য শুধু জরিমানা করা, শাস্তি প্রদান কথা মানে প্রদান করা অথবা দেখানোর জন্য করা, লোক দেখানো বিচার ব্যবস্থা সুফল তো আমরা কখনো পাইনি। সেটাই বিনিয়োগকারীদের প্রত্যাশা।
জি জি
তারা এই ধরনের মনে করে যে শাস্তি বন্ধ করলে, জরিমানা বন্ধ করলে হয়তো বাজারটা ভালো হবে। তাদেরকে দোষ দেওয়া যাবে না, তারা নির্দোষ।
জি জি এক্ষেত্রে আরেকটি প্রসঙ্গ রয়েছে, এটিরই দ্বিতীয় ধাপ, যেটি হচ্ছে যে বড় বড় অনেক বিনিয়োগকারী পুঁজিবাজারে কারসাজির অভিযোগে সরকারের সমন্বিত বিভিন্ন সংস্থার সমন্বিত উদ্যোগের কারণে সেই অ্যাকাউন্টগুলো ফ্রিজ রয়েছে। সেই ক্ষেত্রে ঢালাওভাবে যদি তদন্ত বন্ধ করে দেয়া হয়, আনফ্রিজ করে দেওয়া হয়, সেটা কি পুঁজিবাজারের জন্য যুক্তিযুক্ত হবে, নাকি তদন্ত দ্রুত শেষ করে দিলে সেটা বিনিয়োগকারীদের জন্য কিছুটা স্বস্তি হবে?
ধন্যবাদ। আপনার প্রশ্নের মধ্যে তো আপনার উত্তরটি নিহিত আছে। আসলে কমিশনকে আমরা তো নতুন প্রত্যাশাতে কমিশন এখানে এসেছে, দুষ্টের দমন তো করতে হবে, দুষ্টের বিচার করতে হবে। বাজারে যেই গত 15 বছরের যে বাজে শেয়ারগুলো এসেছে, যারা শেয়ারগুলো এনেছে, যে অডিটর, যে ইস্যু ম্যানেজার, তাদেরকে সকলে শাস্তির আওতায় আনতে হবে।
জি জি
এবং যারা এই শেয়ারগুলিকে অনুমোদনের প্রক্রিয়ার সাথে যুক্ত তারা সঠিকভাবে দিয়েছে কিনা নিশ্চিত তদন্ত কমিশন, যে তদন্ত কমিশন আমি ইতিমধ্যে খবর পেয়েছি, তারা কিন্তু নানাভাবে আইডেন্টিফাই করেছে কারা কারা এর সাথে জড়িত ছিল, সেটা যারাই থাক।
জি
তো ফলে এই শাস্তির বিধানের প্রক্রিয়া তো চলতে হবে। আপনি এগুলি বন্ধ করে দিলে ভবিষ্যতের জন্য সাথে বাজারের জন্য খারাপ একটা সংবাদ হবে, এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে, আমরা তো প্রচলিতভাবে দেখেছি যখনই কোনো তদন্ত হয় বা যখনই কোনো তদন্ত প্রক্রিয়ার মধ্যে একটা প্রতিষ্ঠান যায়, তার সাথে যারা যুক্ত থাকে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা বা তাদের নানা রকম নিয়মের মধ্যে বেঁধে রাখার একটা প্রবণতা আছে। এটা সাময়িকভাবে তারা সাফার করলেও এছাড়া বা তদন্ত কমিশন আর করবারই বা কি আছে, আপনি যদি ব্যাংক খোলা রাখেন সে টাকা নিয়ে চলে যাবে। ফলে সাময়িকভাবে এগুলো তো বিধিনিষেধ আরোপ করা ছাড়া আসলে কমিশন বা তদন্ত প্রক্রিয়া যারা যুক্ত থাকেন তাদের তো হাত পা বাঁধা থাকে
জি ইমন ভাই, এক্ষেত্রে অবশ্যই সাধুবাদ জানাতে হয়। বিসিসি একটি ব্যাপারে খুবই আসলে কাজ করছে, সেটা হচ্ছে পুঁজিবাজারের কারসাজি এবং অনিয়ম বন্ধে। এক্ষেত্রে অন্যান্য বিষয়ে যদি আসি, পুঁজিবাজারে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর জন্য কোনো কিছু কি করছে এখন পর্যন্ত? গতকাল একটি দাবি ছিল যে স্পন্সর ডিরেক্টরদের 30% শেয়ার ধারণ করতে হবে, আমরা অনেকদিন যাবৎ শুনে আসছি, কিন্তু এর কার্যত কোনো দৃশ্যমান কোনো অগ্রগতি দেখছেন কিনা?
না। এটা তো একটা সত্যিকারের ব্যর্থতার আমাদের সকলকে স্বীকার করতে হবে যে 2% বা 30% যে বাধ্যবাধকতার কথা বলা হয়েছে, সেটা যদি আজও বাস্তবায়ন না হয় তাহলে আসলে আইনগুলি করবার দরকার কি ছিল? আগে তো এই ধরনের বাধ্যবাধকতা ছিল না, তখন তো বাজার আরো ভালো ছিল। এই সীমাবদ্ধ করা যে ডিরেক্টরের জন্য 2% শেয়ার থাকতে হবে, এটা মনে করি যে যারা ডিরেক্টর তাদেরও একটা অধিকার হরণের মতন। আবার 30% শেয়ার বাধ্যতামূলক করা, সেটা একটা জটিলতা। কিন্তু আপনি আইপিও আসবার সময় তো আপনি নির্ধারণ করেছেন কার কত শেয়ার থাকবে, পরে এসে আবার জোর করে চাপিয়ে দিচ্ছেন।
জি
এই যে সময় সময় যে আইনের পরিবর্তন, এটা সাময়িকভাবে হয়তো কিছু ভালো মনে হয়, দীর্ঘমেয়াদী এই পরিবর্তনগুলো উদ্যোক্তাদেরকে হতাশ করে, বড় বড় বিনিয়োগকারীদেরকে হতাশ করে। এই যে 2% 30%, এটা আপাত দৃষ্টিতে ভালো মনে হচ্ছে, কিন্তু বিশ্বের অন্য কোনো বাজারে কি এই ধরনের বিধিবিধান আপনি পাচ্ছেন? পাচ্ছেন না। তো ফলে আইনগুলো করবার আগেই তার একটা দীর্ঘমেয়াদী সুফলের কথা চিন্তা করা উচিত, তাহলে তো এটা মানে সুফলের চেয়ে কুফলই বেশি দেখা যায়। এখন ধরেন কোনো উদ্যোক্তার কাছে কিন্তু আগে 7-8% শেয়ার ছিল, সে দেখলো 2% শেয়ার রাখলে ডিরেক্টর থাকা যায়, পরে শেয়ার বেশি শেয়ার রাখছে না।
জি
কোনো কোনো কোম্পানির কাছে আগে 50-60% শেয়ার থাকতো, তারা যখন দেখছে 30% শেয়ার, তারা ঠিক 30.10% শেয়ার রেখে বাকি শেয়ারগুলো বিক্রি করে দিচ্ছে।
জি
ভালো মন্দ মিশেলে আসলে বাজার। আইন করবার আগে তিনবার চিন্তা করা উচিত যে কেন করছি, বা সেটার আবার বাস্তবায়ন করতে পারছি কিনা। আইনটা করলাম কিন্তু বাস্তবায়ন করতে পারলাম না, ফলে আইনটা এক ধরনের অকার্যকর অবস্থায় আছে।
জি ইমন ভাই, আপনি রিসেন্টলি দেখেছেন যে বেশ কিছু কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করে ডিভিডেন্ড দেয়নি, যে কারণে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হচ্ছে। আপনি যেটা বলছিলেন স্পন্সর ডিরেক্টর জবাবদিহিতার কারণ, এক্ষেত্রে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারীরাই। সেক্ষেত্রে স্পন্সর ডিরেক্টরদের কোনো দায় আছে কিনা?
দেখুন, ডিভিডেন্ড তো আসলে কোম্পানির পারফরমেন্সের উপর নির্ভর করবে। আপনি জোর করে ডিভিডেন্ড আনতেও পারবেন না, বন্ধ করতে পারবেন না, দিতেও পারবেন না। আমি একটি বিষয় আসলে আবার নতুন করে আনতে চাই যে এই যে বাজারে A, B, Z category, এতগুলো মার্কেট, এন ক্যাটাগরি, এগুলো আসলে বিনিয়োগকারীদের বিভ্রান্ত করছে।
N category.
আপনি ক্রাইটেরিয়া করেছেন যে 1.3% যদি ডিভিডেন্ড কেউ দেয় সে বি বুথে চলে আসবে, কেউ যদি 10% ডিভিডেন্ড এ বুথে থাকছে, আবার 10-এর নিচে 0, 0 থেকে 10-এর মাঝখানে যে কোনো একটা ডিভিডেন্ড বি বুথে যেতে পারছে।
জি জি
এটা একটা অস্বাভাবিক একটা পরিস্থিতি।
জি
আবার ডিভিডেন্ড না দিলে জেড বুথে যাচ্ছে, আবার জেড বুথে গেলে শেয়ারের দাম 10 গুণ বাড়ছে। তো ফলে কিছু আপনি বন্ধ করতে পারছেন না।
জি
সেক্ষেত্রে আমি মনে করি চিন্তা করবার সময় এসেছে, বাজারে এতগুলি, এত ছোট বাজারে 300 কোটি টাকার মার্কেটে এতগুলি ক্যাটাগরি রাখার আসল কোনো প্রয়োজন আছে কিনা? আমরা জেড ক্যাটাগরি দিয়ে কি শেয়ারের দাম আটকে রাখতে পেরেছি না এ ক্যাটাগরি করে শেয়ারের দামকে বাড়াতে পেরেছি? কোনোটাই পারেনি। বরঞ্চ দেখা যাচ্ছে যে ক্যাটাগরিকে বলা হচ্ছে রুগ্ন, সেই ক্যাটাগরি আইডেন্টিফাই হয়ে আর শেয়ারের দাম বাড়ছে, আর ভালো যে ক্যাটাগরি করেছি সেটার দাম কমছে।
জি
ফলে ক্যাটাগরি আসলে বিনিয়োগকারীর মনে কোনো ছাপ ফেলছে না। ফলে ক্যাটাগরিগুলি পরিবর্তন করে ওপেন করে দেওয়ার একটা চিন্তা ভাবনা শুরু করা দরকার বলে আমি খুবই জরুরি মনে করছি।
জি জি ইমন ভাই, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, যে আস্থা ফেরানোর জন্য বিএসইসির করণীয় কি?
আমি বিএসইসি কে ধন্যবাদ দিতে চাই, অনেকে হতাশ হচ্ছেন, কিন্তু বিএসইসি কিন্তু কোনো নেতিবাচক কাজ করছেন। প্রথমত হচ্ছে আইপিও নিয়ে বিএসইসির মধ্যে কোনো তাড়াহুড়ো আমি দেখতে পাচ্ছি না। বর্তমান মাকসুদ কমিশনকে ধন্যবাদ দিতে চাই, আইপিও নিয়ে তাদের মধ্যে কোনো তাড়াহুড়ো নেই।
জি
তো অনেকটা অসন্তুষ্টি থাকলেও তারা বরঞ্চ বিচার ব্যবস্থার দিকে, শাস্তিমূলক ব্যবস্থার দিকে এই মুহূর্তে জোর দিয়েছেন। হয়তোবা তাতে বাজার সাময়িকভাবে ঝুঁকছে, কিন্তু আপনি খেয়াল করবেন ধীরে ধীরে কিন্তু টার্নওভার বাড়ছে, ইন্ডেক্স পড়তে পারছে না।
জি
একটু সময় লাগবে, কিন্তু বিনিয়োগকারী দুদিন পর বুঝবে সামনের দিনে বাজারটা ভালো হবার কিছু উপকরণ তারা কিন্তু দিয়ে যাচ্ছেন। একটি আইপিও আসতে নিয়েছিল, নানা বাধা বিপত্তিতে কমিশন কিন্তু সেটাকেও বন্ধ করেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জকে আগের চেয়ে কম বেশি পরিমাণে ডিস্টার্ব করা হচ্ছে কমিশন থেকে। ফলে স্টক এক্সচেঞ্জ কিন্তু সাহস করে আইপিও কে না বলবার মতো সক্ষম তারা জায়গায় যাচ্ছে বলে আমি মনে করছি। ফলে বাজে আইপিও আসবে না, দুষ্ট প্লেয়াররা আগের মতো করে যা খুশি তাই করতে পারবে না, ইস্যু ম্যানেজাররা যা খুশি শেয়ার বাজারে আনতে পারবে না।
জি
কমিশন কিন্তু সেই বার্তাগুলো দিচ্ছে 2 দিন আগে আর পরে, এটা কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারী বুঝতে পারবে।
জি
আমি কিন্তু ইতিমধ্যে দেখছি বাজারে টার্নওভার বাড়ছে, ইন্ডেক্স পড়ছে না, এগুলো সবই ভালো লক্ষণ।
জি আশা করি যে আপনি যে প্রেডিকশনগুলো করলেন এগুলো বাস্তবায়ন হবে এবং অবশ্যই বিএসইসির প্রতি আস্থা থাকবে সবার এবং আমরা একটি স্থিতিশীল পুঁজিবাজার উপহার হিসেবে পাবো।
আমরা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 278 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 38,798 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 481 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 20,698 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 3 পয়েন্ট কমে অবস্থান করছে 3,822 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,250 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 2 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 648 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 77,835 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,306 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মার্চ 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 75.21 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.75 ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 2,811 ডলারে, যা আগের দিনের চেয়ে 3.23 ডলার কম। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 31.44 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.16 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 12,422 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 221 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মার্চ 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 562.00 সেন্টস, যা গত দিনের চেয়ে 4.75 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 66.70 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.66 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনি মূল্য এখন 19.26 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.09 সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মার্চ 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 44.84 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 1.67 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 122 টাকায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 147 টাকা 90 পয়সা এবং বিক্রয় মূল্য 155 টাকা 73 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 124 টাকা 18 পয়সা, বিক্রি হচ্ছে 132 টাকা 29 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 75 পয়সা আর বিক্রি হচ্ছে 82 পয়সায়।
এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৩ টাকা ৮৮ পয়সায়, বিক্রি করছে ৮৬ টাকা ১৬ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩৩ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৪৮ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ৪২ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৯২ পয়সায়। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৭ টাকা ২০ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৭ টাকা ৮৫ পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। সীমান্ত অবৈধ অভিবাসী ও মাদক পাচার ইস্যুতে সমঝোতার পর দুই প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকোর ওপর শুল্কারোপের সিদ্ধান্ত এক মাসের জন্য স্থগিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার মধ্যরাত থেকে কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর ২৫% শুল্ক কার্যকর হওয়ার কথা। তবে শেষ মুহূর্তে ফোনালাপে সীমান্ত ও মাদক পাচার ইস্যুতে দুই নেতার সঙ্গে সমঝোতায় পৌঁছান ট্রাম্প। এরপরই এক মাসের জন্য পিছিয়ে দেওয়া হয় শুল্কারোপ। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের মধ্যে সীমান্ত নিরাপত্তা জোরদার করতে ১০,০০০ ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন করবে মেক্সিকো। অন্যদিকে ফেনাটানিল মাদক পাচার বন্ধে কঠোর পদক্ষেপ নেবে কানাডা। তবে চীনা পণ্যের উপর কার্যকর হচ্ছে ১০% শুল্কারোপ। বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকার কয়েন ভল্টে অর্থ সম্পদ জমা রাখার ব্যক্তিগত সব লকার ফ্রিজ করা হয়েছে। এসব বিশেষ লকারে গোপনে অপ্রদর্শিত বিপুল পরিমাণ অর্থ সম্পদ জমা রয়েছে বলে ধারণা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। কেন্দ্রীয় ব্যাংকের বর্তমান ও অবসরপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নামে বরাদ্দ দেওয়া হয়েছে এ লকারগুলো। এই কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই যাতে লকার থেকে অর্থ সম্পদ সরিয়ে নিতে না পারেন সেজন্য সব লকার ফ্রিজ করার অনুরোধ জানিয়ে গত রোববার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের কাছে চিঠি পাঠায় দুদক। পুঁজিবাজারে গতি ফেরাতে বিএসইসি চেয়ারম্যানের পদত্যাগ সহ ১১ দফা দাবি জানিয়েছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের অনিবন্ধিত সংগঠন Bangladesh Capital Market Investors Association. রাজধানী মতিঝিলে সমাবেশ করে এসব দাবি জানায় সংগঠনটি। সমাবেশে যোগ দিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ পুঁজিবাজারে বিদ্যমান সংকট কাটাতে সরকারের জোরালো পদক্ষেপ চান। সুমাইয়া খানের রিপোর্ট।
হাসিনার পতনের পর পুনর্গঠন করা হয় Bangladesh Securities and Exchange Commission BSEC। নতুন কমিশন দায়িত্ব নিয়েই শেয়ারবাজার কারসাজির অভিযোগে বিভিন্ন ব্যক্তিকে মোটা অঙ্কের অর্থ জরিমানা করে। পাশাপাশি এস আলম গ্রুপ সহ বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের আওতাধীন প্রতিষ্ঠানের শেয়ার জব্দ করা হয়, যার প্রভাব পড়ে পুঁজিবাজারে। এই পরিস্থিতিতে বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগের দাবি করে আসছে বিনিয়োগকারীদের একটি অংশ।
মতিঝিলে সমাবেশ করে Bangladesh Capital Market Investors Association ১১ দফা দাবি তুলে ধরে, যার প্রথমটি বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগ আর শেয়ার জব্দ ও ক্যাটাগরি পরিবর্তনের সিদ্ধান্তকে অযাচিত হস্তক্ষেপ বলছেন সংগঠনটির নেতারা।
যতদিন পর্যন্ত সচিবালয় ঠিক না হবে ততদিন পর্যন্ত আপনার আমার ভোগান্তির কোনো কমতি হবে না।
যখনই তুমি উল্টা পাল্টা করবে তোমার চেয়ারের পদত্যাগ বিনিয়োগকারী তো চাইতেই পারে। সেই সংস্কারটা হলো যে চেয়ারে শিবলি ছিল সেই চেয়ারে এখন মাকসুদ বসেছে, এটাই সংস্কার দেখছি।
সমাবেশে যোগ দিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ পুঁজিবাজারে বিদ্যমান সংকটের জন্য হাসিনা সরকারের লুটপাটকে দায়ী করেন।
যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস, আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন।
15 দিনের মধ্যে আমরা কার্যকর পদক্ষেপ দেখতে চাই। ফ্যাসিস্টের সহযোগীরা এখনো বসে আছে, তাদের বিরুদ্ধে যদি আপনারা ব্যবস্থা না নেন তাহলে ওই ছাত্র জনতা নাগরিকরা টেনে হিসেবে নামাবে। আইন যদি আইনের গতিতে না চলে, জনগণ যদি প্রতিকার না পায়, তাহলে কিন্তু জনগণ আইন নিজের হাতে তুলে নেবে।
বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় পুঁজিবাজারে দ্রুত গতি ফেরানোর দাবি জানান বক্তারা। সুমাইয়া খান, Ekushey Television, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল 10:30টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।